লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে পাকে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখা এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখা। জোরে বলুন ইচ্ছা কার? আরো জোরে বলুন ইচ্ছা কার? ভাইয়ের আমার, এই আয়াতে পাকের সরল তর্জমা আপনাদের সামনে উপস্থাপন করালাম। এই আয়াতে কারিমার শানে নজুলের দিকে যদি আমরা নজর করি, তখন দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ করেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন নবীজির স্ত্রী মুমিনদের মা আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে। যখন এই আয়াতে পাক অবতীর্ণ করা হলো, তখন আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার আহলে বায়াতের অন্তর্ভুক্ত? জবাবে রাসূল বললেন না। মুস্কি হেসে বললেন, হে উম্মে সালমা, তুমি আমার স্ত্রী, এটা সত্য। আল্লাহ পাক তোমাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এটাও সত্য, কিন্তু তুমি আমার আহলে বায়াতের অন্তর্ভুক্ত নও, আমার আহলে বায়াত ভিন্ন। তখন সবাই জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনার আহলে বায়াত? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাশে বসালেন, আম্মা জান খাতুনে জান্নাতকে আরেক পাশে বসালেন। সাথে সাথে রহমাতাল লিল আলামিন নবীর কলিজার টুকরা দুই নাতি, যাদেরকে রাসূল দুই চোখ মোবারকের মণি বলতেন, হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই নাতিকে দুই রান মুবারকে বসিয়ে মায়ার নবীর শরীর মুবারকে কালো রঙের একখানা চাদর মুবারক ছিল, এই চাদর মুবারকে আবৃত করে রাসূল বললেন, ও আমার সাহাবারা শোনো, এরা হলো আমি রাসূলের আহলে বায়াত। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তখন এই চারজনের মধ্যে একজন হলেন আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিল্লায়ে বলুন না সুবহানাল্লাহ।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। সবাই একটু মহব্বতের আওয়াজে আমার সাথে পড়ুন, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, नूर मुहम्मद सल्लल्लाहु ला इलाहा ला पढ़िए ला इलाहा इल्लल्लाह ला इलाहा। मौला कल्ब का जंग छोरा कल्बे नूरी पाई जिला। मौला कल्ब का जंग छोरा कल्बे नूरी पाई जिला। दिल को कर दे आईना जिसमें चमका एक कलमा हक ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला पढ़िए ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলি আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে পড়ি ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليهم. أما بعد، উপস্থিত ঐতিহ্যবাহী ভৈরব বাজার জিল্লুর রহমান পৌর মিলনায়তনে দাওয়াতে ইমানি বাংলাদেশের অধীনে তাহিরিয়া সুন্নি যুব সংগঠন বাংলাদেশের পক্ষ হতে প্রতি বছরে আয়োজিত আজকের এই অষ্টম বার্ষিক মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স দুই হাজার চব্বিশ ইংরেজি সনের সম্মানিত সভাপতি, সভারত্ন সহসভাপতি, বিশেষ করে আজকের আমন্ত্রিত পীর মাশায়েখ বৃন্দ, সম্মানিত আলোচক বৃন্দ, জিনার আহ্বানে আজকে সারা বাংলাদেশ থেকে নবী প্রেমিকরা, অলি প্রেমিকরা এখানে এসেছেন। আমাদের সবার সুপরিচিত দাওয়াত ইমানি বাংলাদেশের মান্যবর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমার সহযোদ্ধা আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহিব মাদ্দাজিল্লাহুল আলিয়া সহ এখানে উপস্থিত ওলামায়ে আহলে সুন্নাত, আমার তরিকতপন্থী মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, আবারও সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকার দু আলম নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি। আয়াতে পাক যদিও ছোট্ট হয়ে থাকে, এর অর্থ ব্যাপক, এবং বিশেষ করে আজকে এই মাওলা আলী কনফারেন্সে যেই সমস্ত বরেণ্য ওলামায়ে কেরামগণকে আসতে দেখতেছি এবং যারা দাওয়াত রেখেছেন, ওনারা সবাই কিন্তু প্রতি রাতে এক একটা মাহফিলের এক একজন প্রধান অতিথি, কথা বলেন ঠিক কিনা, অথবা কেউ প্রধান বক্তা। তো আলোচনা করলে সারা রাতই করা যায়। যেই সমস্ত ওলামায়ে কেরামকে এখানে ইনভাইট করা হয়েছে, তারা যদি এক ঘন্টা করে আলোচনা করেন তাহলে রাত পার হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য লম্বা কথা বলবো না, অল্প কয়েকটি কথা আমার বিষয়ের উপর বলার চেষ্টা করব। আমার বন্ধুবর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আমাকে বলেছেন, দোস্ত, আম্মাজান খাতুনে জান্নাতের জীবনী থেকে কিছু আলোচনা করার চেষ্টা করবেন। তো আসলে আমার অত্যন্ত ভালো লেগেছে আমাকে এই সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। আমার উপস্থিত সুন্নি জনতা, আম্মাজান খাতুনে জান্নাত এমনই একটি পবিত্র নাম, যেই নামটাকে স্বয়ং রাব্বুল আলামিন পছন্দ করেছেন।
যেই নামটাকে সমস্ত ফেরেশতা কুল পছন্দ করেছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ঔরসজাত কন্যা যিনি জন্মগ্রহণ করেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রথম স্ত্রী মুমিনদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হতে, তো খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জন্মগ্রহণ করার পূর্বেই যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে আদিষ্ট করা হয়েছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছে যে আপনাদের ঔরস থেকে এমন একজন ধৈর্যশীল আবেদা মহিলার আগমন হবে যার আমলে গুনাহ বলতে কোনো জিনিস থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ ইনি আহলে বায়াতের অন্যতম সদস্যদের মধ্যে হবেন একজন। আর আহলে বায়াতের পবিত্রতা কোন আম্বিয়া কেরাম বলেন নাই, কোন সাহাবায়ে কেরাম বলেন নাই, স্বয়ং রাব্বুল আলামিন আহলে বায়াতের পবিত্রতা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে পাকে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখা এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখা। জোরে বলুন ইচ্ছা কার? আরো জোরে বলুন ইচ্ছা কার? ভাইয়ের আমার, এই আয়াতে পাকের সরল তর্জমা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই আয়াতে কারিমার শানে নজুলের দিকে যদি আমরা নজর করি, তখন দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ করেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন নবীজির স্ত্রী মুমিনদের মা আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে। যখন এই আয়াতে পাক অবতীর্ণ করা হলো, তখন আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার আহলে বায়াতের অন্তর্ভুক্ত? জবাবে রাসূল বললেন না। মুস্কি হেসে বললেন, হে উম্মে সালমা, তুমি আমার স্ত্রী, এটা সত্য, আল্লাহ পাক তোমাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এটাও সত্য, কিন্তু তুমি আমার আহলে বায়াতের অন্তর্ভুক্ত নও, আমার আহলে বায়াত ভিন্ন। তখন সবাই জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনার আহলে বায়াত? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাশে বসালেন, আম্মা জান খাতুনে জান্নাতকে আরেক পাশে বসালেন। সাথে সাথে রহমাতাল লিল আলামিন নবীর কলিজার টুকরা দুই নাতি, যাদেরকে রাসূল দুই চোখ মোবারকের মণি বলতেন, হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই নাতিকে দুই রান মুবারকে বসিয়ে মায়ার নবীর শরীর মুবারকে কালো রঙের একখানা চাদর মুবারক ছিল, এই চাদর মুবারককে আবৃত করে রাসূল বললেন, ও আমার সাহাবারা শোনো, এরা হলো আমি রাসূলের আহলে বায়াত। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তখন এই চারজনের মধ্যে একজন হলেন আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিল্লায়া বলুন না সুবহানাল্লাহ।